Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য যে সরাসরি আর্থিক সাহায্যের প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প, প্রত্যেকেই জানেন কৃষক বন্ধু প্রকল্পে সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সাহায্য করা হয় রাজ্য সরকারের তরফে। এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি 2025 সালের খারিফ মরশুমের টাকার জন্য আপনারা প্রত্যেকেই অপেক্ষা করছেন, কবে মিলবে খারিফ মরশুমের টাকা, আপনাদেরকে বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের এই আপডেটটিতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট বিগত দিন থেকে বন্ধ রয়েছে, প্রত্যেকে জানেন। স্ট্যাটাস চেক করতে পারছেন না অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে কিনা, কিন্তু কৃষি অধিকর্তা কার্যালয় অফিসে বা কৃষি অধিকর্তার দপ্তরে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করবেন, সেখানে প্রত্যেকেরই অ্যাকাউন্ট কিন্তু ভ্যালিড হয়ে গেছে। তাহলে টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে? আমাদের আজকের এই আপডেটটির মাধ্যমে আপনাদেরকে নোটিফিকেশন সাথে কৃষক বন্ধু প্রকল্পের যে প্রতিনিয়ত টাকা দেওয়ার সময়সূচি হিসেবে জানাবো যে এই প্রকল্পের মাধ্যমে খারিফ মরশুমের টাকা দেওয়া কবে হবে আপনাদেরকে বিস্তারিতভাবে অবশ্যই জানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের টাকা কবে নাগাদ দেওয়া হয়ে থাকে তা দেখার জন্য সরাসরি আমরা দেখতে পাচ্ছেন krishakbandhu.net official ওয়েবসাইটে এসেছি। তো সর্বপ্রথম নথিভুক্ত কৃষকের তথ্যতে যদি ক্লিক করেন কোনো প্রকার ক্লিক হবে না, আপনাদেরকে উপরে নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন বারবার ক্লিক করছি, আমাদের এখানে নিয়ে আসছে। তো জাস্ট নিচের দিকে স্ক্রল করব, আদেশ স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি অপশানটিতে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমাদের যে কেবি ক্যালেন্ডারটি রয়েছে সেই কেবি ক্যালেন্ডারটি আমরা এখান থেকে ওপেন করে নেব। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ক্যালেন্ডার রয়েছে তা আপনাকে দেখাতে পারছি। অনস্ক্রিনে দেখুন এখানে বলা হচ্ছে session wise calendar and timelines. তো দেখতে পাচ্ছেন মরশুম অনুযায়ী যে আমাদের সময়সূচি তা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম, বের করলাম। এবার এ নম্বরে রয়েছে খারিফ মরশুম, যে টাকা আমরা পেতে চলেছি। খারিফ মরশুম টাকা দেয় রাজ্য সরকার এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটা দিন। কোথায় আপনারা তারিখটা টাইমটা বুঝতে পারছেন, এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটি দিন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের টাকা যেমন একটা টাইমলাইনের মধ্যে দেওয়া হয়, ঠিক তখনই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার প্রত্যেক প্রকল্পের একটা টাইম রয়েছে। এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেয়া হবে। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, এটা নয় যে এপ্রিল মাসেই দিতে হতো বা সেপ্টেম্বর মাসেই টাকা দেবে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটি দিন রাজ্য সরকারের সুবিধা অনুযায়ী টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। তো যেহেতু আপনারা জানেন জুলাই মাস শেষ হচ্ছে, তারপর কিন্তু আগস্ট মাস আপনাদের শুরু হচ্ছে। আগস্ট মাস যখনই শুরু হচ্ছে, আগস্টের পরে সেপ্টেম্বর। তো এই যে প্রকল্পের টাকা তা আপনারা এই জুলাই মাসে পাবেন কিনা অনেকে প্রশ্ন করছেন। দেখুন জুলাই মাসের সময় নেই, জুলাই মাসে না পাওয়ারই সম্ভাবনা সব থেকে বেশি। আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে জুলাই মাস যেহেতু আপনাদের প্রায় শেষ, তো সেক্ষেত্রে কবে টাকা দেবে। তাই আশা করা যাচ্ছে আগস্ট মাসে এই পিএম কিষাণ প্রকল্পের টাকা ক্রেডিট হতে চলেছে, বা আগস্ট মাসের আগেই কিন্তু জুলাই মাসের শেষে বা আগস্ট মাসের প্রথমে পিএম কিষাণ দেবে, তারপরে আগস্ট মাসের মধ্যে কৃষক বন্ধু দেবে। কারণ প্রত্যেকবারই পিএম কিষাণের টাকা আগে দেয়, তারপর কৃষক বন্ধুর দেয়। ফলত এই প্রকল্পের টাকা আবার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে আগস্ট মাসে কৃষক বন্ধুর। তাহলে অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করেনি, আপনাদের টাকা খুব শীঘ্রই ক্রেডিট হবে বলে জানানো যাচ্ছে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, স্ট্যাটাস চেক করতে হলে কৃষি অধিকর্তার দপ্তরে গিয়ে আপনাকে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করাতে হবে। তবে প্রত্যেকের বাধ্যতামূলক নয় যে আপনাকে যেতেই হবে সেখানে, আপনি চাইলে সরাসরি কিন্তু অপেক্ষা করতে পারেন এবং এর আগের বার টাকা পেয়ে থাকলে এবারও টাকা পাবেন নিশ্চিন্তে। তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন, যেহেতু সময়সীমা প্রায় চলে আসছে, এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যেই দেবে টাকা। আমাদের আজকের আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করবেন।